বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেছি একটি ড্রেসের প্যাটার্ন মেকিং। শুরুতেই আমি স্টাইল নাম্বার যেমন দশ বত্রিশ পাঁচশো seven five zero style number, sorry style number style number দশ বত্রিশ seven five eight zero hyphen D R S hyphen D one, মানে ফার্স্ট প্যাটার্ন, মানে ফার্স্ট প্যাটার্ন ডেভেলপমেন্ট প্যাটার্ন দশ বত্রিশ one zero three two seven five eight zero first pattern. তো এখন স্টাইল নাম্বার আমি লিখলাম স্টাইল নাম্বার। এবার যাবো আমি নিউ ফোল্ডার। তো প্রথমে আমি নিব লেন্থের মেজারমেন্ট। লেন্থ যেমন নাইনটি ওয়ান হাইফান শোল্ডার এবং চেস্ট হয়েছে ফিফটি টু। তো প্রথমে আমি লেন্থ এবং উইথ নিব, হাফ লেন্থ, হাফ উইথ এবং ফুল লেন্থ মাইনাস ছাব্বিশ ইন্টু টু ফিফটি টু, ছাব্বিশ ছাব্বিশ ফিফটি টু। আমার লেন্থ হচ্ছে ninety one C M hyphen shoulder. এরপর যাবে neck width, neck drop, back neck drop two centimetre, back neck width, back neck width হচ্ছে নাইন সেন্টিমিটার, নাইন এইট নয় নয় আঠারো সিএম এবং cup line back neck slope হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ, অ্যাক্রস স্লোপ হয়েছে উনচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, উনচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ এবং হলো shoulder measurement, armhole straight armhole straight twenty one, হলো চেস্ট পয়েন্ট এবং আর্মহোল স্ট্রেট একই জায়গায় এবং এক্স ব্যাক পজিশন পনেরো সিএম, এক্স ব্যাক হয়েছে সাঁইত্রিশ, এই আরমোল লাইন। এখন আমি সুন্দর করে নেক শেপ এবং আরমোল শেপ ক্রিয়েট করা হবে। আশা করি আপনারা সবাই দেখে উপকৃত হবে, কারণ আমি বাস্তবকে বিশ্বাস করি, আমি কোনো কৌতূহল বুঝি না, আমি নিজে কাজ করি এবং কাজ শিখাই এবং আমি নিজে জবও করি। জবের পাশাপাশি কাজটা আমি মানুষের মধ্যে ছড়িয়ে দিই, যাতে সবাই দেখে একটু উপকৃত হয়, আমার কাজ দেখে যাতে সে নিজেকে একটু ডেভেলপ করতে পারে, এটা আমি প্রত্যাশী। তো বন্ধুরা, সবাই আমার কাজটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলে আমার চ্যানেল আছে, সবাই দেখে সাবস্ক্রাইব করবেন এবং দেখে আশা করি উপকৃত হবেন। আমি যেভাবে কাজ করি, আমি জবের যেখানে জব করি সেখানে যেভাবে আমি কাজ করি, আপনাদের মাঝেও আমি সেভাবে কাজটা দেখানোর চেষ্টা করি। এবং আমি অলমোস্ট টপের কাজটা ফরওয়ার্ড, যেমন ফরওয়ার্ড ওয়ান সেন্টিমিটার, যদি নাও থাকে আপনারা দিবেন। একটা গার্মেন্টসের ফরওয়ার্ড ছাড়া গার্মেন্টসটা সুন্দর হয় না, যদি স্পেকে লেখা না থাকে তাও আপনারা ওয়ান সেন্টিমিটার দিয়ে যাবেন, আর লেখা থাকলে লেখা অনুযায়ী আপনারা ফলো আপ করবেন। এই হলো আমার ব্যাগের উপরের অংশ, আমরা দেখতে পাচ্ছি। এবার আমি যাব নিচের অংশ, যেমন ওয়েস্ট, ওয়েস্ট হচ্ছে forty one point five position, waist হচ্ছে আপনার ধরেন আপনার টু টু পয়েন্ট ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ, ঠিক আছে। নর্মাল বেসিক আইডিয়া দিচ্ছি আপনাদের আজকে, হয়তো আস্তে আস্তে আমরা চেষ্টা করব বড় কিছু করার, ভালো কিছু করার, দেখানোর চেষ্টা করবো আমি। হেম হয়েছে গিয়ে সিক্সটি, হাফ হয়েছে তিরিশ, হ্যাম লাইন সরি সিক্সটি হয়েছে ভিতরে হাফ তিরিশ গেল হ্যাম লাইন, এবং এখানে হচ্ছে কি সাইড লাইন দিলাম। সাইডে লাইন দেওয়ার পরে আমি যে ব্লকটা টানছিলাম সেই ব্লকটা কেটে দিলাম। এই ব্লকটা আমার এই তার দরকার নেই, যে যে পয়েন্টটা দরকার আছে ওই পয়েন্টটা রেখে বাকি পয়েন্টগুলি আমি কেটে দিচ্ছি, যাতে আমার অতিরিক্ত ই করে লাভ নেই, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিচ্ছি।
আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ পছন্দ করি, আমি কোনো গ্যাদারিং করে কাজ করতে পছন্দ করি না, অভ্যস্ত নেই আমার। টু পয়েন্ট ফাইভ, যাতে হ্যামটা কার্ভ না হয়ে যায়, ঝুলে না যায়, এ কারণে আমি সাইড শেপটা টু পয়েন্ট ফাইভ আপ করলাম। এখন হ্যামটা সুন্দর একটা কার্ভ শেপ করবো, দেখতে একটু স্মুথ শেপ হয় ভালোভাবে। এবং সাইডটা একটু কার্ভ শেপ দেবো। কার্ভ শেপ দেওয়ার আগে একটা সাইডে ব্যাগে একটা ডার হবে, ডারের লাইনটা করে ডারের অ্যামাউন্টটা দিয়ে তারপরে আমি সাইডের লাইনটা দেবো। যেমন ওয়েস্ট পজিশন থেকে ডারের লাইন দিলাম আমি nine centimetre, nine nine point five দিলাম, এবং ডারের দেবো টু সেন্টিমিটার, আর এর মাঝখানে একটা লাইন দেবো ওয়ান সেন্টিমিটার, এর তিনটা লাইন দেবো, লাইন ডার হবে ডারের উপরে থেকে পয়েন্ট হবে টু পয়েন্ট ফাইভ নিচে, টু সিক্সটা থেকে টু পয়েন্ট ফাইভ ডাউনে মাইনাস টু পয়েন্ট ফাইভ, এবং প্রথমে সোজা একটা লাইন টানলাম। এখন এখান থেকে আমি নিব ডারের লেন্থ দেবো বত্রিশ বত্রিশ সিএম, এবং এটা হয়ে গেল আমার ডারের পজিশন। যেমন ডারে কোনো শেপ দেবেন না, কারণ শেপ দিলে সে ফিটিং ভালো হয় না। আমি ফিটিংটা একটু বেশি পছন্দ করি, সবাই আমার কাজগুলো দেখে উপকৃত হবে, কারণ ফিটিং নিয়ে আমি কাজ করি, বিশেষ করে লেডিস আইটেম, মানে অলমোস্ট ফিটিং ছাড়া লেডিস আইটেম চলে না। তো এখন আমি যে ডারের অ্যামাউন্টটা নিয়েছি সেই অ্যামাউন্টটা তো আমি সাইড থেকে বাড়াই দেবো। যেমন এখানে নিলাম টু সেন্টিমিটার বাড়াই দেবো, তাহলে সাইডের অ্যামাউন্টটা নেওয়া হয়ে গেল গা। ওয়েস্ট আমার পঁয়তাল্লিশ হয়ে হয়ে গেছে। এখন আমি সাইডে একটা শেপ দিব, অ্যামাউন্টটা নিয়ে এসেছি। এখন আমি সাইডে সুন্দর একটা শেপ দিব, স্মল শেপ, আহামরি কোনো শেপ দেওয়া যাবে না, যাতে যাতে ফিটিংয়ের কোনো ঝামেলা না করে। বাস স্মল শেপ, কোনো ব্যতিক্রম কোনো শেপ নেই। ওকে, হয়ে গেল আমার ব্যাক পার্ট হয়ে গেল। এখন আমি নিব ফরওয়ার্ড পার্ট। যেমন ফরওয়ার্ড নেওয়ার সময়, ফরওয়ার্ড পার্ট নেওয়ার সময় যে ব্যাগে ফরওয়ার্ডটা নেওয়া হয়েছে এটা ফরওয়ার্ড করে নিতে হবে ফরওয়ার্ডের দিকে, তাহলে ফরওয়ার্ড, ঠিক আছে। এবং আমি নেব ফ্রন্ট নেক ড্রপ, যেমন নাইন পয়েন্ট ফাইভ, তাহলে ফরওয়ার্ড পার্ট। সিম্পল একটা ড্রেস, তো যদিও সিম্পল হয় আপনাদের আসলে বোঝার এখানে কিছু আছে, কত দ্রুত এবং কত সহজে আমি সিম্পল ড্রেসটা করতে পারি। আপনারা যদি আমার কাজগুলো দেখেন হয়তো আপনারা উপকৃত হবেন যে না, আমি সিস্টেম ওয়াইজ কী কাজ করলাম, কী কী করলাম, এগুলো দেখে দেখে যদি আপনারা শিখে নিতে পারেন আপনার জন্য উপকৃত হবে। আর মাঝে মাঝে হয়তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে বা ফোন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আমাকে দু একজন স্টুডেন্ট আপনারা নেবেন।
এটা আমি উপকৃত হবো। স্টুডেন্ট দিলে আমি আমার কাজটা আরও একটু বেশি করতে পারি, ভালো করতে পারি। যেটা আমি আসলে স্টুডেন্টের মাধ্যমে শিখাই, আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি নিজে থেকে কিছু তৈরি করি না, আর নিজে থেকে কিছু বোঝানোর চেষ্টা আমি করি না, কারণ আমার আল্লাহ বাসের যথেষ্ট আপনাদের দোয়ায় যথেষ্ট পরিমাণে স্টুডেন্ট আছে। এখানে এক্স ফ্রন্ট এক্স ফ্রন্ট হচ্ছে ধরেন আপনার পঁয়ত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ। আর হচ্ছে এ হলো আমার ফ্রন্টের লাইন। এখন আমি নিচ্ছি ফ্রন্ট আরমোল, আমি কার্ভ করে নিচ্ছি ফ্রন্ট আরমোলটা। সবাই আমার ভিডিওটা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, যাতে আমি আমার ট্রেনিং প্রোগ্রামটা কন্টিনিউ চালিয়ে যেতে পারি। এই জন্য সবাই দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে আমি আমার লোকের সন্ধান লোকের সন্ধান করে নেব। আসলে মানুষ বর্তমানে যে কিছু ভিডিও তৈরি করে, যেমন সাজানো গোছানো করে, আমার এটা ওইভাবে সাজানো গোছানো পাবেন না, আমার কাজের পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা পাবেন। আমি অতিরিক্ত সাজানো গোছানো এই জিনিসটা পছন্দ করি না, কিন্তু কাজ দিয়ে খুব পছন্দ করি যে কাজকে কীভাবে সাজাতে হয় এটা আমি ভালো বুঝি। এটা ফাইভ মিনিট ডাউন করে দেবেন ফ্রন্ট ফ্রন্ট আর্মোলটা, যেহেতু ফিটিং, এখানে একটা ফিটিং ইস্যু আছে। তো হয়ে গেল আমার ব্যাগ আর ফ্রন্ট। তো ব্যাগে যে উইথ ওয়াইজ ডাটটা দেওয়া, লেন্থ ওয়াইজ ডাটটা দেওয়া হয়েছে, ব্যাগে দেবো ফ্রন্টে দেবো উইথ ওয়াইজ ডাট। আমি প্রথমে এখান থেকে একটু কপি করে নিচ্ছি, সিম করে নিচ্ছি, যাতে দুটো পার্ট আমার আলাদা হয়ে যায়। এ কারণে আমি এখান থেকে সিম করে নেব। আমি ফেলে দিলাম এই লাইনগুলি, লাইনগুলি আমার দরকার নেই। সিম করতে গিয়ে লাইনগুলি আমার মানে অনর্থক ঝামেলা করবে। প্রথমে নিলাম আমি ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট। এবার নিব আমি ব্যাক পার্ট, বা ব্যাক পার্টে এটা নিয়ে নেবো, ডাটটা নিয়ে নেবো একবারে। হলো ব্যাক পার্ট। ব্যাক পার্ট আমি ফোল্ড করে দিচ্ছি প্রথমে, ফোল্ড, ঠিক আছে। এখন আমি শোল্ডার যে লাইনগুলি আছে লাইনগুলি দিয়ে দেবো, প্রত্যেকটা লাইন। আমি লাইন ছাড়া কোনো কাজ করি না। ভিউয়ার্স আপনারা দেখবেন যে অপরিষ্কার কোনো কাজই ভালো না, কাজে পরিষ্কার থাকুন, কাজকে মহব্বত করুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করবেন, আপনাকে সবাই পছন্দ করবে। জানেন ব্যাক পার্ট বানাইছি অতি সহজেই এবং নাইস একটা ব্যাপার হয়েছে। আশা করি আপনারা এভাবে এই ভিডিও দেখে উপকৃত হবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দরকার। এবং আছে ব্যাক পার্ট নিয়ে আসছি আমি, হলো আমার ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট। এখন ফ্রন্ট পার্ট একটা বাস্টার ডাট হবে। আপনারা দেখুন আমি বাস্টার ডাটটা কীভাবে তৈরি করি। প্রথমে হচ্ছে এটা ওয়ান সেন্টিমিটার ফরওয়ার্ড ছিল, এই ওয়ান সেন্টিমিটার ফরওয়ার্ড এখান থেকে আমি ডাট নিব, ডাটের ডিপ নিব ছাব্বিশ থেকে সাতাশ সিএম এর ভিতরে। তো এখানে আমি ছাব্বিশ সিএম দিয়ে থাকি, ছাব্বিশ সিএম।
হ্যাঁ, এবং ডাটের লেন্থ হবে সাইড থেকে পজিশন হবে গিয়ে ধরেন পাঁচ সাড়ে পাঁচ সিএম, সাড়ে পাঁচ দিলাম আমি। এবং ডাটের লেন্থ হবে দশ থেকে এগারো সিএম, আমি দেবো দশ পয়েন্ট ফাইভ ডাটের লেন্থ। এটা কী করবো আমি এই ডাটের নিপিল বরাবর নিয়ে আসলাম। এই হলো আমার ডাটের লাইনটা, এটা আমি কেটে দিলাম, এটা আমার কোনো দরকার নাই, এটা শুধু ডাটের মার্কটা করার জন্য আমি নিয়ে আসছি। ঠিক আছে, আপনারা দেখবেন কীভাবে আমি এই ডাটটাকে অতি সহজে এবং গুড একটা ফিটিংয়েবল ডাট তৈরি করব। যে যদি আপনারা কাজ করে থাকেন তাহলে আপনাদের ফিটিং নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রথমে ডাটের মাথায় ইনসার্ট করেন, এরপর লাইনটা কেটে দেন। লাইনটা কেটে দেওয়ার পর একটা পয়েন্ট থাকবে, এই পয়েন্টে আপনার জরুরি, এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা হচ্ছে আপনার জরুরি। এরপর কী করবেন আপনি, এটা ইনসার্ট করছেন, এখন সেকশন করে নেন, সেকশন করে এটা ডিভাইস করেন, দুইটা পার্ট আলাদা হয়ে গেল। আলাদা হয়ে যাওয়ার পরে কী করবেন আপনি, ডাটটা ক্রিয়েট করবেন কীভাবে, যেমন প্রথমে পিন করে নেন, আমি পিন করে নিয়েছি। পিন করে এই লাইনটা যাতে না নড়ে এখানে একটা লাইন দিয়ে নেন বা পয়েন্ট ইনসার্ট করে নিতে পারতেন, পয়েন্ট করে নিতে পারতেন, যাতে আমার চেস্টের মেজারমেন্ট সরি এক্স কাউন্টের মেজারমেন্ট না বাড়ে। প্রথমে আমি ডাটটা কী করবো, উপরের দিকে দেবো one point five centimetre, one point five centimetre, এবং আমি ডাটটা আরমোল পয়েন্টে জিরো রেখা ডাটের এটা উঠাবো আমি one point two five, one point two five, এবং এ হলো আমার ডাটের সিস্টেম হয়ে গেল গা। দেখেন তো আমার কোনো চেস্টের মেজারমেন্ট বাড়ে নাই। এখন আমি কি করবো, ডাটের যে শেপটা, যে আগে লাইনটা দেওয়া আছে লাইনটাকে সুন্দরভাবে বসাই নেবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা পিন করা আছে ওখানে, পিন অনুযায়ী আমি লাইনটাকে সুন্দর করে বসাই নিলাম। অর্থাৎ আরমোলের শেপটা সাবেক শেপ না, বাট একটু ভালো শেপ হয়েছে আর আগে চাইতে, দেখতে সুন্দর লাগে, আর কোথাও হাত দিতে হবে না। বন্ধুরা আপনারা দেখবেন সুন্দরভাবে কাজ করবেন, এভাবে কাজ করলে আশা করি আপনাদের কাজের গুণগত মান বাড়বে, এটা আমি প্রত্যাশী। কারণ আমি নিজেও পরীক্ষিত, আমি কাজ করি এবং রানিং, আমি প্যাটার্ন মাস্টার, টপ লেভেলের প্যাটার্ন মাস্টার। আপনারা হয়তো অনেকে কাছে শুনতে পারবেন, জানতে পারবেন, আমার পরিচিত যারা আছে তারা জানে আমি ভালো এবং অনেক টপ টপ লেভেলের একজন প্যাটার্ন মাস্টার। আমার এই শখের বসে আমি কাজটা মানুষকে শেখাই, একেবারে মাগনা করতে পারি না, একটু একটু টাকা নিয়ে থাকি, কম আর বেশি, অন্যের সাথে অনেক কম। আমার কোনো টাকা নিয়ে আমি কাজ শেখাই না, খুব কম। আমার এখানে ভর্তি হতে লাগে পাঁচ হাজার টাকা, আর মাসিক নিতেছি আমি দু হাজার টাকা, এ হয়েছে আমার অ্যামাউন্ট। এর বেশি আমি কোনো অ্যামাউন্ট নিয়ে থাকি না। আল্লাহ বাঁচালে হয়তো দেখা যাচ্ছে কেউ ছয় মাস বা এক বছর বা এরকম টাইপের ভিতরে কাজ শিখে বেরিয়ে যাচ্ছে না। তো বন্ধুরা আমি এখন দিলাম ডাটে দুটা লাইন নিয়েছি, একটা হয়েছে নিচের দিকে উপরের দিকে উঠাইলাম ওয়ান পয়েন্ট ফাইভ এবং ডাটে পয়েন্ট উঠাইছি ওয়ান পয়েন্ট ফাইভ, তাতে কোনো মেজারমেন্ট পরিবর্তন হয়নি, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি নিব এই ডাটের যে লেন্থটা নিয়েছিলাম এই লেন্থটা ক্রিয়েট করবো। ফাইনালি এটা কত নিয়েছিলাম লেন্থ, আমি এটাকে ইনশিওর করে নিচ্ছি আবারও এটা হলো গিয়া এগারো সিএম হবে, সাড়ে দশ সিএম হবে। এটা হয়ে গেছে আমার একটু বেশি, কারণ ওই যে এখান থেকে উঠানোর পরে এটা বেশি হয়েছে, ওইটা এমনটা আমি কমাই নিব। যেমন point eight five eight three আছে, আরও মতো ফাইভ মিলি কমার লাগবে, ফাইভ সিক্স, তাহলে আমার হবে সাড়ে দশ পয়েন্ট ফাইভ সিক্স। এই সাড়ে দশ পারফেক্ট করলাম আমি, সাড়ে দশ। তো এরপরে আমি নেব কি, আমি নেব প্রথমে উপর থেকে দেড় সিএম, ডাটের ডিপ করবো তিন সিএম, উপর দিকে নিচে দেড় সিএম এবং নিচের দিকে বাড়িয়ে দেবো আমি দেড় সিএম ওয়ান পয়েন্ট ফাইভ। তাতে আমার কোনো লেন্থ বা কোনো কিছু বাড়ে না, ফ্রন্ট লেন্থে বেড়ে গেছে, কারণ ফ্রন্ট লেন্থের মেজারমেন্ট নাই, ব্যাক লেন্থের মেজারমেন্ট আছে, ঠিক আছে। এখন আমি নেব এই ডাটের লেন্থটা, দুটা ডাটের লেন্থ এক সমান করবো। যেমন এটা আছে সাড়ে দশ, এটা আমি সাড়ে দশ বানাবো। এই সাড়ে দশ বানাইতে আমার এখনও উনচল্লিশ মিলিমিটার বাকি আছে। এখানে ওয়েস্ট পজিশনে জিরো, এখানে আমি বাড়াই নিব কত, উনচল্লিশ মিলিমিটার। দেন সাড়ে দশ হয়ে গেছে, একটু শর্ট আছে, জিরো পয়েন্ট সিক্স দেবো, কারণ ওইটা সিক্স মিলি বড় আছে, four milli zero point four বড় আছে। এই হলো আমার ডাটের লাইন হয়ে গেল গা। এবার আমি কি করবো, ডাটের যে লাইনটা মার্চ করে কিভাবে আমি ফরওয়ার্ড করে নিচ্ছি, দেখেন এটা উঠালাম, এটা উঠালাম, উঠানোর পরে দুটো লাইন অ্যাডজাস্ট করলাম। এরপরে আমি ডাটের এটা মিডল করব, মিডল করে ডাটটা ফোল্ড করবো। এখন ফোল্ড, যেমন কীভাবে ফোল্ড করি, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি ম্যানুয়াল ভাঙলে যা হবে এখানে তাই হবে, একই কাজ আমি হাতে করি না, আমি সমস্ত কাজই ম্যানুয়ালে কম্পিউটারে করি। আমি কোনো প্যাটার্ন শিখ দেওয়া লাগে না, আল্লাহ বাসাল আপনাদের দেওয়ায় আমি নিজে নিজে বুঝতে পারি যে আমার প্যাটার্ন কী কতটুকু কাজ করছি, কতটুকু সেবা আছে কি আশা বিষয়, এটা আমি বলতে পারি। তো দেখেন আমার ডাটটা হয়ে গেল গা। এখন আমি ফর্ম পার্টটা ফোল্ড করবো, যে ব্যাক পার্টটা যেরকম করেছি এই ফর্মটা ফর্ম পার্টটা আমি ফোল্ড করবো। দুই একটা ডাটের লাইন রাখবো, আর কোনো কিছু রাখবো না। বাকি লাইন কেটে গেল আমার সমস্যা নেই, কারণ আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ পছন্দ করি, ঠিক আছে। দেন ওকে, আমি পরের লাইনটা আমি এখানে দিয়ে নিচ্ছি, তাতে আমার প্রত্যেকটা লাইন অ্যাটাচ আছে। আমি এই লাইনটাও দিয়ে নিচ্ছি এবং এই লাইনটাও এখানে দিয়ে দিলাম, ফর্ম পার্টটাও দিয়ে দিচ্ছি। ফর্ম পার্ট একটু কার্ভ শেপ করবো। দেখেন আমি কী করছি, এখানে মেজারমেন্ট যদি পয়েন্টও হয়, কিন্তু অ্যাকচুয়ালি একটু ঝুলে পড়ে, ঝুলে পড়ার কারণে ওটা কার্ভ শেপ করে দিতে হয়। এটা হলো ফ্রন্টের মেজারমেন্ট, এটা হলো ওয়েস্টের মেজারমেন্ট লাইন, ঠিক আছে। হয়ে গেল আমার ব্যাগ আর ফ্রন্ট। এখন আমি যাব স্লিপ বানাবো। এর ব্যাগ আর ফ্রন্ট কমপ্লিট হয়ে গেল। এখন আমি স্লিপ বানাবো এবং আমি ব্লকটা এখনই ফেলে দিছি। আমি কাজ করার সাথে সাথে ব্লক ফেলে দিই, কারণ ব্লক কোনো কাজে রাখি না আমি। এই আমার ব্যাক ফ্রন্ট কমপ্লিট হয়েছে। এখন আমি স্লিপ বানাবো।
তো স্লিপ বানাতে গিয়ে আমি কী করবো, প্রথমে একটা নিউ ইয়ে নিব, টেবিল নিব, এটা এটার উপরে আমি স্লিপ বানাবো। যে ব্ল্যাক কালার যেটা আছে দেখছেন। তো আমি স্লিপটা বানাচ্ছি যেমন আপনার লেন্থ হয়েছে একশো, ধরেন আপনার ফোর্টি থ্রি এবং উইথ হয়েছে বাইশে হয়েছে গিয়া আঠারো পয়েন্ট ফাইভ। তো আঠারো পয়েন্ট ফাইভ এবং ফোর্টি থ্রি এই যে লেন্থ, আমি হাফ স্লিপ তৈরি করতেছি। এখান থেকে আমি কী করবো, হাফ স্লিপটা আমি ফোল্ড করে নিতে পারি। আমি একটা কাজ করে আপনাদের দেখাচ্ছি, এটা ডাবল করে বানাচ্ছি, একটা সুবিধা আছে একটু দেখেন। এটা আমি এই মুহূর্তে ফোল্ড করে ফেলাবো। ফোল্ড করে দিয়ে আমি এটার ভিতরে স্লিপটা মেক করব। যেমন প্রথমে লাইনটা টানলাম, এটা ফুল হয়ে গেছে, ফোল্ড হয়ে গেছে। এরপর আমি পনেরো সাড়ে পনেরো সিএম ক্যাপ হাইট দিব, পনেরো পয়েন্ট ফাইভ এবং এদিকে পনেরো পয়েন্ট ফাইভ ক্যাপ হাইট। এখানে আমি লাইন দিলাম। যেমন আপনার স্লিপ ওপেনিং হয়েছে কি আপনার ধরে নিচ্ছেন আপনার ষোলো সিএম, কারণ থ্রি কোয়ার্টার সোলা স্লিপ একটা লুজ লাগবে, ঠিক আছে। তাহলে স্লিপ আসলে মানুষ অনেক কিছু করে কাজ দেখাইতে পারে, আমি অনেক কিছু দেখানো পছন্দ করি না। আমি শর্টকাট কাজ কাজটা খুব একটা পছন্দ করি এবং শর্টকাট কাজ আমি করে স্লিপটা ঘুরে নিলাম। এখন আমি ক্যাপ বানাবো। ক্যাপ বানানোর সিস্টেমটা একটু আমার কাছে ব্যতিক্রম আজকে দেখাবো, কারণ আমি এক একটার সময় এক একটা ভাই দেখাইতে পারি। আমি দুটা ভাগ করবো এই সাইড এবং এই সাইডটা আমি দুটা ভাগ করব, করে আমি এটাতে থ্রি সিএম বা আড়াই সিএম, আমি থ্রি সিএম দিলাম, ডাউন আটটা মার্ক করলাম, আর এটা ওয়ান সেন্টিমিটার ওয়ান সেন্টিমিটার একটা মার্ক করলাম। মার্ক করে আমি বেজার দিয়ে একটা লাইন টানবো স্লিপ ক্যাপের উপর দিয়ে, যেমন এটা লাইন টানলাম। লাইন টেনে এখন যে আমি হ্যান্ডটা চালু করে হ্যান্ড চালু করে আমি সুন্দর স্লিপের শেপ দেবো। যেমন এখানে উঠাইলাম, এটা ব্যাক সাইড, ঠিক আছে, আর এটা এখানে আনলাম, এটা হলো ফ্রন্ট সাইড। দেখেন আমার তালপাত অটোমেটিক হয়ে গেছে। আমার তালপাত ভাবনা কোনো ভাবনা লাগে না, আমার তালপাত বানাইতে লেগে ভাবনা ছাড়া আমি কাজ করতে পারি। এটা একটু কমাই দিলে হয়ে গেল, ঠিক আছে, একটু কমাই দিলে ভাবনা ছাড়া একেবারে অতি সহজেই আমি এই কাজগুলি করতে পারি এবং ভালো লাগে আমার কাজ করতে। আমি এই কাজ করি, চাকরি করি এবং আমি পাশাপাশি মানুষকে কাজ শিখাইতে খুব একটা পছন্দ করি। আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। দীর্ঘ আজকে আমি দু বছর যাবৎ এই কাজটা মানুষের মাঝে ছড়াই দিচ্ছি। আমি আল্লাহ বাসাল আপনাদের দোয়ায় প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে প্যাটার্ন মাস্টারি করি। হয়তো বলতে পারেন পুরোনো প্যাটার্ন মাস্টার, আমি পুরোনো প্যাটার্ন মাস্টার, বাট আমি কোনো ম্যানেজার বা কোনো বড় কোনো পোস্ট আমি চিন্তা করি না, আমি কাজ করতে এই জন্য পছন্দ করি। হয়ে গেল আমার স্লিপ, এগুলো আমার স্লিপ হয়ে গেছে। দেখছেন আমি স্লিপ করতেছি এখন এবং তালপাত সহকারে সুন্দর নাইস স্লিপ গেল, আমার স্লিপ হয়ে গেল গা। এখন আমি স্লিপে একটা আরমোলে গিয়া বটমে গিয়ে একটা উল্টো শেপ দিব। আপনারা দেখে নেবেন কী শেপটা দিই, কেন দিই, এটা একটা ফিটিং ইস্যু আছে, কারণ ফর্ম পার্টটা ঝুলে, এটা ঝুলে জায়গা, যাতে না ঝুলে যায় সেই জন্য আমি একটা আলাদা একটা শেপ শেপ দেবো। যেমন এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ রিডিউস করবো, ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আপনার ম্যাক্সিমাম থ্রি কোয়ার্টার স্লিভে বা লং স্লিভে দিয়ে থাকবেন, এতে ফিটিং ইস্যুতে কোনো ঝামেলা করে না।
যেমন অনেক সময় দেখা দেখতে পান আপনারা সেলফটা ঝুলে পড়ে, ফ্রন্টের দিকে ঝুলে গেছে, ব্যাক ব্যাক দিয়ে উঠে গেছে গা। এটা মানে খুব একটা ভালো কাজ করে এখানে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি সিম করে উঠিয়ে নেব। আমি কোনো কপি করে কাজ পছন্দ করি না এবং কারো কাজ আমি কখনো নকল করি না। আমি আমার নিজের কাজকে বিশ্বাস করি, নিজের উপর আত্মবিশ্বাস আছে, আমি ভালো কাজ করি, এটা আমি সবসময় বিশ্বাস করি। তা আপনারা আশা করি যেন ভালো কাজ শিখবেন, ভালো কাজ করবেন। আপনারা আমাদের মাঝে মাঝে দেখতে পারবেন যে কীভাবে কাজ করলে কত সহজ এবং ভালো কাজ করা পসিবল। কাজ এই যে শেপটা দিলাম, এই শেপটা ফিটিংয়ের জন্য গুড একটা কাজ করে, কারণ শেপটা ঝুলে পড়ে না। আপনারা দিয়ে থাকবেন। হয়ে গেল, হয়ে গেল স্লিপ। এখন আমি কি করব, এটার লাইন দিব, কারণ আমি লাইন ছাড়া কোনো কাজ পছন্দ করি না। আমি লাইন দিয়ে দিলাম। এরপর আমি নিব সিম অ্যালাউন্স দেবো, ব্যাক আর ফ্রন্ট এবং স্লিপ হয়ে গেল। এর মধ্যে আমি সিম অ্যালাউন্স দিব। সিম অ্যালাউন্সটি দিয়ে সুন্দর করে আমি সিম অ্যালাউন্স দিলাম অল অল পার্টসে ওয়ান সেন্টিমিটার, এবং আমি হ্যামে দিলাম two centimetre, one centimetre hem করবে, এ কারণে হ্যামে দিলাম টু সেন্টিমিটার। এবং সাথে সাথে আমি গ্রিন লাইন দিব। আপনারা দেখেন গ্রিন লাইন, গ্রিন লাইন দিলাম। তো আজকের আজকের মধ্যে ব্যাক, ফ্রন্ট এবং স্লিপ কমপ্লিট করলাম। আপনারা দেখেন, দেখার পরে যদি দেখেছেন আপনাদের কাছে ভালো লাগে, নেক্সট ভিডিওতে আমি আরও কিছু কাজ বাড়িয়ে দিব এবং অন্য অন্য কাজগুলি আপনাদের দেখানোর সুযোগ করে দেব। ঠিক আছে, এই বলে আজকের ভিডিও খোদা হাফেজ।